সমভরের দুটি বস্তুর বেগের অনুপাত 1:2 হলে বস্তু দুটির গতিশক্তির অনুপাত কত? তো প্রথমত দুটি বস্তু, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড বস্তু। তাহলে বলেছে সমভর, এখানেও ভর বলেছে এম, এখানেও ভর এম, এখানে লিখে দিল এম সমান ভর, এম সমান ভর, কারণ দুটো সমান বলেছে। বলছে দুটি বস্তুর বেগের অনুপাত, প্রথমটা ভি বলেছে 1, দ্বিতীয়টার জন্য ভি বলেছে 2। এবারে প্রথম বস্তুটার জন্য ভি 1 দিলাম, দ্বিতীয় বস্তুর জন্য ভি 2 দিয়ে দিলাম। তাহলে ভি 1 সমান 1 এবং ভি 2 সমান 2। এখন বলেছে গতিশক্তির অনুপাত কত? তো গতিশক্তির অনুপাত, গতিশক্তিকে আমরা ই দ্বারা চিহ্নিত করি। তো গতিশক্তির অনুপাত নির্ণয় করার আগে আমরা গতিশক্তি মানটা নির্ণয় করে নিই। তাহলে ফার্স্ট বস্তুর জন্য গতিশক্তি E1 সমান জিজ্ঞাসা চিহ্ন, দ্বিতীয় বস্তুর জন্য E2 সমান জিজ্ঞাসা চিহ্ন। এখন দুটি বস্তুর গতিশক্তি লিখে দেই, বস্তু দুটির গতি, আচ্ছা এক মিনিট, আমরা মানটা আগে নির্ণয় করে নিই। আমরা গতিশক্তি ই এর সূত্রটি কি জানি, যে হাফ এম ভি স্কয়ার। এবার প্রথমটার জন্য এম ওয়ান হবে, এবার এই এম ওয়ানের মান কত? এম ওয়ানের মান হচ্ছে 1, আর ওয়ানের স্কয়ার তো ওয়ানই থাকে। আর ই টু এর সূত্র কি? হাফ এম ভি স্কয়ার, দ্বিতীয়টার জন্য ভি টু দিলাম, তাহলে হাফকে হাফ চলে এলো, এম চলে এলো, ভি টু এর মান হচ্ছে 2, তার স্কয়ার রয়েছে, তাহলে এটা নির্ণয় করলে হাফ এম দু দুগুণে চার হয়ে থাকে, 4 দিলাম। এখন আমরা এখানে লিখতে পারি তাহলে হাফ এম, আর এদিকে হচ্ছে হাফ এম ইন্টু 4। এখন আমরা দুটি বস্তুর অনুপাত নির্ণয় করব, তাহলে এখানে লিখব বস্তু দুটির গতিশক্তির অনুপাত E1 অনুপাত E2। E1 এর মান কত? হাফ এম অনুপাত E2 এর মান কত? হাফ এম ইন্টু 4। এদিকের হাফ এদিকের হাফ কেটে গেল, এম এম কেটে গেল, তাহলে ওদিকে পড়ে থাকলো 4, আর এদিকে কিছু নেই মানে 1:4। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।